পাখির খামারি। আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান খোকন। আমার বাসা ঝিনাইদহ জেলা নগরবাথান বাজারে। আসলে আমি পাখিটা সম্পূর্ণ শখ থেকে প্রথম পর্যায়ে শুরু করছিলাম এবং দুই জোড়া বাজুরিকা থেকে শুরু করছিলাম। তো দুই জোড়া বাজুরিকা পাখি পালতে যেয়ে তখন দেখলাম আসলে জিনিসটা বেশ ইন্টারেস্টিং বা এর ভিতরে একটা বিনোদন আছে, আনন্দ। তো আসলে আমি পরবর্তীতে আরও বেশ কিছু পাখি কালেকশন করি, যেমন লাভবার্ড, কোকাটেল। তো কালেকশন করার পরে এখান থেকে প্রথম পর্যায়ে আমি 20,000 টাকা মানে বিনিয়োগ বা পুঁজি দিয়ে শুরু করছিলাম। সেখানে আমার 7 থেকে 8 জোড়া পাখি হয়েছিল ওই সময়। তো ওটা হওয়ার পরে ওখান থেকে আমি আস্তে আস্তে আমার পাখি ডিম বাচ্চা করা শুরু করলো। তো সেখান থেকে আমার খামারটা আস্তে আস্তে পরিধি বাড়লো। তো টোটাল আমি প্রথম বছর পালার পরে আমি বুঝলাম যে আসলে এখান থেকে আমি প্রথম বছর কিন্তু সম্পূর্ণ শখে পালছিলাম, সম্পূর্ণ শৌখিনতা, কারণ আমার মেয়ে পাখি পাখি বলতো যে মেয়ের জন্য পাখিটা মূলত আমি কিনছিলাম। তো পরবর্তী আমি দেখলাম যে এই পাখি থেকে আসলে ভালো কিছু করা সম্ভব। যে কোনো কর্মের পাশাপাশি একজন ব্যক্তি চাইলে এই পাখি থেকে মাসিক একটা ভালো অ্যামাউন্ট সে উপার্জন করতে পারে। তো সেই মানসিকতা বা সেখান থেকে আমি আসলে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে এখন বর্তমান চলে আসছি। আমি 2017 সালে আমি সামান্য 20,000 টাকা বিনিয়োগ মানে আমার পুঁজি ছিল, সেটা নিয়ে আমি পাখির জগতে প্রবেশ করছি। এখন 2025 সাল, আলহামদুলিল্লাহ এখন আমার বর্তমান আমার পাখি, আপনারা যে আমার খামারটা দেখলেন, টোটাল 200-র উপরে আমার পাখি আছে। এবং বর্তমান যদি আমি পাখিগুলো এখন ছেড়েও দিই, প্রায় 25 থেকে 27 লক্ষ টাকার পাখি আমি বেচতে পারবো, শুধু পাখি এখন বেচে দিতে পারবো। এবং এখানে আমি সহ, আমি তো সময় দিই খুবই কম। এই পাখি আপনারা যদি কেউ পালতে চান, আপনি যে কোনো কর্মের পাশাপাশি পালতে পারবেন। আপনি কোনো জব করেন তাও পালতে পারবেন, যে কোনো যদি ব্যবসা করেন তার পাশাপাশি পালতে পারবেন, কারণ পাখিতে আপনার সময় দেওয়া লাগে না। সর্বোচ্চ যদি আপনি আপনার বাসার বারান্দায়, সবচেয়ে বড় কথা জায়গা খুবই কম লাগে, সীমিত একটা জায়গা লাগে। আপনার বাসার বারান্দায় আপনি যদি 5 জোড়া পাখি বলেন, তো সকালে সর্বোচ্চ আপনার সময় 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে। পানি আর খাবার দিয়ে আপনি চলে যাবেন, আবার রাত্রে এসে দেখবেন পাখিগুলোর কি অবস্থা। তাছাড়া আর কোনো পরিচর্যা লাগে না কিন্তু। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 5 জোড়া যদি পাখিও পালেন, এক জোড়া পাখি থেকে আপনি বছরে এরা বাচ্চা দেয় 3বার। তো আপনারা দেখছেন 4টা থেকে 5টা বেবি করে। তো সর্বনিম্ন আপনি 4টা বেবি ধরেন, তাহলে 12টা বাচ্চা পাবেন বছরে। সর্বনিম্ন বাচ্চা এক এক পিস 1500 টাকা পিস। তো 1500 টাকা যে পিসও হয়, তো সেখানে আপনি প্রায় 18,000 টাকার বাচ্চা পাচ্ছেন। কিন্তু এর মাসিক খাবার খরচ সর্বোচ্চ 200 টাকা। বছরে আপনার মাত্র খাচ্ছে 2400 টাকা, কিন্তু দিচ্ছে আপনার 18,000 টাকা মানে বিষয়টা আমার যোগফল বুঝতে পেরেছেন আপনারা?
বছরে। মানে মাস ও বছরে খাবে কত আর মানে
বছরে ও পার মান্থ 200 টাকার খাবার খায়, এবং বছর হিসেব করতে গেলেও 2400 টাকার খাবার খাচ্ছে, এবং বাচ্চা দিচ্ছে 12টা। এক একটা বাচ্চা যদি আপনার 1500 টাকা পার পিস হয়, তাহলে কত হচ্ছে? 18,000 টাকা হচ্ছে না?
মাসে বছরে বছরে 12 পিস বাচ্চা দিবে।
বছরে বছরে হিসেব করতেছি আমি। 12 পিস বাচ্চা দেবে, তিনবার বিট করবে, 3 4 12টা।
হ্যাঁ,
এই পাখি বছরে আপনার 3বার বিট করে, 3বার বিট করলে 12টা বাচ্চা আসে, সেখানে 18,000 টাকা বাচ্চা পাবেন আপনি। এটা আমার কোনো রূপকথার গল্প বলতেছি না, যেটা আমি প্র্যাকটিক্যালে পালতেছি বা যেখান থেকে আমি আসছি। আমি 20,000 টাকা পুঁজি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমার যে পাখিগুলো দেখতেছেন সেখান থেকে ওইখান থেকে কিন্তু আমার শুরু। বা আমার যে বিল্ডিংগুলো করছি আমি কিন্তু এই পাখির টাকা থেকে করছি, আমি বাড়তি কোনো টাকা থেকে করি নাই, বা নিজের কোনো আলাদা কোনো টাকা থেকে করি নাই। এবং আপনাদের সবথেকে বড় কথা হচ্ছে যে যদি আপনার সন্তান মোবাইল ফোনে এখন আসক্ত, ম্যাক্সিমাম সন্তান, সেখান থেকে আপনি আপনার সন্তানকে যদি আপনি একজোড়া পাখি কিনে দেন, ও কিন্তু পাখির সাথে খেলবে, বিনোদন করবে, কথা বলবে, ওটা জীবন্ত বিনোদন পাবে। আপনার সন্তান এই মোবাইল ফোনের আসক্ত থেকে বেরিয়ে আসবে এবং সুস্থ মানসিকতাটা জীবন পাবে, সুন্দর একটা জীবন পাবে। সেখানে ওর মানসিক যে বিকাশটা ঘটবে সম্পূর্ণ প্রকৃতির সাথে। তো আমি চাই যাদের সন্তান মোবাইল ফোনে আসক্ত তাদের সন্তানকে আপনারা একজোড়া পাখি কিনে দেন। যাদের সন্তান বাইরে বেখেয়াল বা উদ্ভট জীবনযাপন করতেছে তার সন্তানকে আপনি যদি 2-5 জোড়া পাখি কিনে দেন বা আপনারা ফেন্সি কবুতর কিনে দেন, ওই সন্তান কিন্তু কবুতরকে ওই পাখিকে সময় দেবে, ও কিন্তু বাজে খেয়াল করবে না, বাজে খেলায় যাবে না, বাজে নেশায় যাবে না। তো নেশা থেকে পাখির নেশা সব থেকে উত্তম, কারণ পাখি হচ্ছে একটা জীবন্ত বিনোদন, যার সাথে আপনি কথা বলতে পারবেন, আপনার বিষণ্ণতা দূর করবে, আপনার মানসিক বিকাশ ঘটবে। তো এই আমার মেসেজ হবে এই সমাজের প্রতি, বা যারা আমার এই ভিডিওটা দেখতেছে বা যাদের সন্তান আছে, আপনারা আপনাদের সন্তানকে অন্তত পাখি দিয়ে যদি আপনি একজোড়া পাখি কিনে দেন, আপনার টাকা নষ্ট হতে পারে কিন্তু আপনার সন্তান নষ্ট হবে না। এটা মাস্ট আপনি বিশ্বাস করেন, কারণ আমি কিন্তু আমার সন্তানের জন্য পাখি কিনছিলাম এবং সেইখান থেকে কিন্তু আজকে উপরওয়ালার অশেষ রহমতে সেইখান থেকে আজকে কিন্তু আমি এটা বাণিজ্যিক আকারে নিয়ে আসছি। এবং এটা কিন্তু আমার এখন বাণিজ্যিক আকারে নিয়ে আসছি, কিন্তু প্রথম পর্যায়ে তো আমি সব থেকে নিয়ে আসছিলাম। পরবর্তীতে পাখির প্রতি ভালোবাসা বা দেখলাম আসলে এটা পেলে বা এখান থেকে আসলে ভালো কিছু করা সম্ভব, তো সেই আঙ্গিকেই এটা করছি। এবং এর পাশাপাশি কিন্তু আমি সবাইকে বলবো যে আপনারা যারা দেশি টিয়ার জন্য আমাকে অনেকে ফোন দেয়, দেশি টিয়া হচ্ছে আমাদের দেশের সম্পদ, এটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। তো দেশি কোনো পাখি পালা যাবে না, যেটা আইনি অপরাধ। আপনারা কেস বার্ড পালেন, যেটা সরকার গভর্নমেন্ট অনুমোদিত। এবং আমি পার্সোনালি বা আমার একটা নিজস্ব ক্লাব আছে, যেটা হচ্ছে বন্য সুরক্ষা ক্লাব, যেটা আমরা পাখি বন্য প্রাণী সুরক্ষার জন্য কাজ করি। বা এই ক্লাবের সেক্রেটারি আমি, সভাপতি শফিক বিপ্লব, কৃষি অফিসার, আপনার কৃষি উপসহকারী হরিণাকুণ্ড। তো ভাই এবং আমি আমরা সর্বোচ্চ মিলে চেষ্টা করি বন্য যে পাখিগুলো আছে, যে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, সেটা রক্ষার জন্য আমরা কাজ করি, সেটা বাঁচানোর জন্য চেষ্টা করি। আমার বাড়ির সামনে যে আপনারা বড় বড় কড়ই গাছগুলো দেখতেছেন, আমি কিন্তু প্রতিনিয়ত যাতে বাইরের কোনো উদ্ভট ছেলে পেলে সেই টিয়ার বাচ্চাগুলো না ধরতে পারে, আমরা সবসময় তৎপর থাকি বা সতর্ক থাকি, কোনো রকম এগুলো আমরা ধরতে দিই না, মারতে দিই না, এটা নিয়ে কাজ করি। আর আমরা মানুষকে বলি, আপনারা যদি পাখি পালতে চান তাহলে অবশ্যই আপনারা কেজ বার্ড পালেন, যেগুলো আমাদের জীব ও বৈচিত্র্যর মান রক্ষা করবে, সুন্দর পরিবেশ দিবে এবং আপনার সন্তান এবং দেশ অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে। এবং কেসবার্ডটা কিন্তু শুধুমাত্র পুরো ওয়ার্ল্ড চলে, পুরো ওয়ার্ল্ড। আপনারা যদি পার্শ্ববর্তী দেশ যান, ইন্ডিয়া, পাকিস্তান, এরা কিন্তু বাণিজ্যিক আকারে বড় বড় খামার আছে, যেখানে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ করে রেখেছে। বর্তমান আমাদের বাংলাদেশে এটার মার্কেট আছে 250 কোটি টাকার কেস বার্ডের মার্কেট, যেটা খাবার পাখি টোটাল মিলে যে বর্তমান আছে। এবং আমাদের সার্বিকভাবে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর আমাদের সহযোগিতা করে, আমাদের যে কোনো ট্রিটমেন্ট বা যে কোনো প্রয়োজনে তারা আমাদের পাশে থাকে বা তারা আমাদেরকে সার্বিক বিষয়ে হেল্প করে। এটা আমার মেসেজ। ভালো থাকবেন সবাই।
ওষুধ মানে পাখির অসুখ বিসুখের জন্য এবং চিকিৎসার জন্য কেমন কি খরচ হয় আপনার, বা এই পর্যন্ত কি করেন?
ও এখন এটার পাখির রোগ বাগ বলতে নেই বললে চলে।
কিছুই না।
এটা যেমন আপনার যারা পোলট্রি খাত আছে তারা যে কাজগুলো করে, যে বিসিআরডিভি, গামবোরো, রানীক্ষেত হয়ে ভাইরাস আক্রান্ত হয়ে খামারকে খামার মারা যায়। পাখির কোনো ভাইরাস রোগ হয় না, পাখির কোনো ভাইরাস রোগ নাই। পাখির শুধু একটা মাত্র অসুখ হয়, সেটা হচ্ছে আপনার ঠান্ডা। যদি আপনারা শীতের সময় খোলা বারান্দায় রেখে দিলেন, আমার আপনার কিন্তু ঠান্ডা লাগবে। আপনি একটা প্রাণী পালতে হলে আপনার আগে নিজের শরীর থেকে অনুভব করতে হবে। আমার শরীরে যখন শীত লাগতেছে, ওর কিন্তু শীত লাগতেছে, ও আমার গরম লাগলে ওরও গরম লাগবে। তাহলে সেই জিনিস কিন্তু আপনি পালতে পারবেন না। আপনার নিজের মতো করে ভাবতে হবে, ভালোবেসে যত্ন করে পারলে সেটা হবে। আর পাখির কোনো রোগ বাগ হয় না, সর্বোচ্চ ঠান্ডার সমস্যা হয় এবং হালকা পেটে লুজ মোশন হয়, যাতে আমাদের ডিসেন্টিয়ার বা আমাশার রোগ হয়, এইটা হয়। যে সামান্য কিছু মেডিসিন এগুলো ইমপ্রুভ করে যায়, ঠিক হয়ে যায়।
কেমন খরচ আসতে পারে মানে এই ওষুধপত্র বাবদ?
মেডিসিন খরচ নেই বললে চলে। আমি এখন জীবন পালতেছি, আমি আসলে কোনো মেডিসিন ইউজ করি না। তবে আপনি যদি এভারেজ হিসেব করেন তো সর্বোচ্চ বছরে হয়তো বা 100 টাকার ওষুধ লাগবে, এর বেশি আপনার ওষুধ লাগবে না। পাখির আপনার ওই কোনো মেডিসিন লাগে না। তবে আমরা বছরে দুইবার পাখির কৃমির ওষুধ করাই পাইপ্যারাজিন গ্রুপ দিয়ে, সেক্ষেত্রে পাখিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। এবং লিভার টনিক ভিটামিন খাওয়াই, তাতে এভারেজ হিসেব করলে পার জোড়ায় মনে হয় সর্বোচ্চ 50 টাকা খরচ পড়ে, তার বেশি খরচ পড়ে না। আচ্ছা, রোগ বাগ বললে, আর যদি আপনি কোনো রোগ বাগ হয় অ্যান্টিবায়োটিক, তার নয় 50 টাকা, এভারেজ 100 টাকার উপরে যাবে না আপনার পাখির ক্ষেত্রে। আর পাখিতে কোনো ভাইরাস রোগ নেই। ভাইরাস রোগ তখনই হয় যখন যদি কেউ ইন্ডিয়ান পাখি অবৈধভাবে নিয়ে আসে, কাটাতারের অপার থেকে, সরকারের বৈধতা বাদে যদি কেউ চুরাই পথে নিয়ে আসে, তো ওই পাখিগুলো কেউ না জেনে যে খামারে ঢুকোয়, তো পাখির এক ধরনের চোখে ইনফেকশন হয়, এই রোগটা হয়। তাছাড়া পাখির কোনো রোগ হয় না, এটাই আর কি। তো
আচ্ছা, আপনার এখানে কি কি প্রজাতির পাখি আছে?
আমার এখানে আপনার পাখি আছে মোট 4 প্রজাতি। তো এর ভিতরে নিউট্রিশনের ভেরিয়েশন আছে অনেক রকম। তো মূলত আপনার আছে কোকাটেল, লাভবার্ড, সানকুনো এবং বাজরিকা। তো কোকাটেলের ভিতরে আবার আছে 4 রকম। কোকাটেল আছে অ্যালবিনো, কোকাটেল গ্রে, কোকাটেল চিনামুল পাল এবং কোকাটেল হেভি পাল। এটা নিউট্রিশন আছে। লাভবার্ডের ভিতরে আমার এখানে 7 থেকে 8 রকমের নিউট্রিশন আছে। মূলত নাম লাভবার্ড, কিন্তু এই লাভবার্ডের ভিতরে আবার জাতের বিভেদ আছে।
সেক্ষেত্রে আপনার আছে আপনার lutino red head opaline, green opaline, green winning opaline, red head opaline, আপনার parblue opaline, violet opaline, DF opaline, এগুলো আপনার এই মিউটেশনগুলো আছে যেগুলো আপনার ভিডিওতে দেখছেন।
কোন পাখিগুলো বেশি সেল হয়, দ্রুত সেল হয়
এখন পাখি সবটাই আপনার সেল হয়, কোনো পাখি সেল পড়ে থাকে না। কারণ আপনি আমার খামারে দেখতেছেন।
বেশি, মানে কোনটার আগ্রহ বেশি তাদের?
আগ্রহ বলতে আপনার যারা প্রাথমিক পর্যায়ে শুরু করতে যাচ্ছেন বা শুরু করবেন, এই মানসিকতা যারা পোষণ করতেছেন তাদেরকে আমরা বলবো আপনারা লাভবার্ড কোকাটেল থেকে শুরু করতে হবে। তাহলে এটা মিডল স্টাইলের মার্কেট সবসময় থাকে, এর মার্কেট ফল করে না এবং এটা বেচা সবচেয়ে সহজ। এটা সেল নিয়ে কোনো সমস্যা নেই, কোনো প্যারা নেই।
প্রাইস কেমন পড়বে এগুলো?
জি,
এই লাভ বার্ডের এগুলোর প্রাইস কেমন পড়বে, মানে বাচ্চা যখন সেল করবে?
বাচ্চা এখানে 3000 থেকে 3500 টাকা জোড়া আছে, এটা মিডিল রেঞ্জের, এবং আরও আছে আপনার 50 থেকে 60 হাজার টাকা জোড়া আছে।
নাম কোনটা?
তবে আপনার 3000 থেকে 3500 টাকা লুটিনো রেড হেড অফলাইন, এইগুলো নিয়ে কাজ করাটা প্রথম পর্যায়ে বেটার, নন রিং এর পাখিগুলো। তাহলে পাখির পালাটা আপনি শিখতে পারবেন, তখন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, ভালো কিছু করতে পারবেন।
আর ওই 60 থেকে 50 হাজার টাকা ওইটার কি নাম? এবং ওইটার
ওটা লুটিনো ফিশার অফলাইন, ওটার মার্কেট সব থেকে মানে বর্তমান বেশি হাই রেটে চলতেছে, বা এটা ওয়ার্ল্ডেই মার্কেট, এমন পুরো ওয়ার্ল্ড মার্কেটে। তো যারা প্রথম পর্যায়ে পাখি নিয়ে শুরু করতে চাচ্ছেন তারা নন রিং এর পাখি নিয়ে পালবেন, এবং আপনার রেড হেড অপালাইন যেটা লুটিনো রেড আই, এটা নিয়ে আপনার পাললে এটা নিয়ে আপনার ভালো কাজ করবে। ফিশার প্রথমে পালা যাবে না, কারণ ফিশার বিট করানো একটু সোট আপ, এগুলো রিং এর পাখি। এটা
সব মিলিয়ে এখন যে পাখি পালন করছেন, পাশাপাশি আর কি করছেন বা এইভাবে মানে আপনার পরবর্তী এটা কি, মানে পদক্ষেপটা কি, বা আপনার
এখন আমার তো আমরা পাখি আসলে পাখি পালছি 2000 বললাম 17 সাল থেকে 25 সাল পর্যন্ত। তো আমি দুই জোড়া থেকে শুরু করে আজকে এই পর্যন্ত নিয়ে আসছি। আমার সামনে ইচ্ছা আছে, আপনার সামনে যে ছাদটা দেখতেছেন এটার উপরে আমি একটা রিংনেট এবং গেরে প্যারোডের একটা সেট আপ দিব ফিউচারে, এটার আসলে স্বপ্ন আছে, তো সেটা হয়তো আরো একটু সময় লাগবে। তো আপনারা দোয়া করবেন যাতে আসলে এটা আমি সাকসেস হইতে পারি, কারণ আমাদের যে রিংনেটটা আছে বাইরে থেকে আসে, এটার মার্কেট প্রাইস অনেক ভালো। এটা বার পিস বাচ্চায় আপনার 12 থেকে 14 হাজার টাকা সেল হয়, এবং এটা দেখতে অনেক সুন্দর, খুবই কালারফুল পাখি হয় এটা।
মোটামুটি সব তথ্য তো চলে আসছে, তাই না? তো বাদ পড়ছে কি, যখন এডিট করতে গেলে তখন মনে হবে যে ভাইয়ের কাছে এই কথাটা জিজ্ঞেস করলাম না।
হ্যাঁ, প্রশ্নগুলো আগে থেকে লিখে নেন, সব থেকে বেশি সুন্দর হয়।
হ্যাঁ, লিখে ভালো হয়।
সেক্ষেত্রে আপনার মানে প্রশ্ন করতে সুবিধা হয়, বা আপনি যদি আমাকেও ধরার।
ও আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন না?
হ্যাঁ,
অ্যাওয়ার্ড পেয়েছেন না, ওই গল্পটা একটু বলেন, মানে যে
অ্যাওয়ার্ড বলতে আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে প্রাণী সম্পদ যে প্রদর্শনী মেলা হয়,
দাঁড়ান, দাঁড়ান, ও হাত লিখে বলতে হবে, এই ধরে হাত দিয়ে নিয়ে।
প্রাণী সম্পদ, সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে বাৎসরিক যে প্রাণী সম্পদের যে মেলা হয়, প্রদর্শনী মেলা, এই প্রদর্শনী মেলায় ওখানকার যারা আপনার কর্মকর্তা আছে তারা আমাদেরকে ইনভাইট করে বা আমাকে একাধিকবার ইনভাইট করছে। গত বছর ওখানে আমি ফার্স্ট পুরস্কার পাইছি। তো আলহামদুলিল্লাহ স্যারেরা আমার এখানে একাধিকবার এসছে, ওনাকে ডিএলও স্যার তো এসছে, আমার খামার দেখে গেছে বা তারা আমার সার্বিকভাবে সহযোগিতা করে যে কোনো মেডিসিন, কোনো ট্রিটমেন্টে যদি কোনো প্রয়োজন হয় এবং সরকারি কোনো প্রোগ্রাম হলে আমাকে তারা ইনভাইট করে, আমি সেখানে অ্যাটেন্ড হই। তো গত বছর আমি প্রাণী সম্পদ অধিদপ্তর যে প্রদর্শনী মেলায় আমি প্রথম স্থান অধিকার করছিলাম এবং তেনারা আমাকে পুরস্কারে সম্মানিত করছে।
তো এই যে পুরস্কার সম্মানিত করলো, কেমন লাগলো, মানে ওটা কেমন ছিল সব মিলিয়ে যে পাখি পালন নিয়ে এরকম একটা পুরস্কার পাচ্ছেন?
এটা আমি পাখি পালন নিয়ে ঝিনাইদহে আরো কিছু ভাই ব্রাদার আছে যারা পাখি নিয়ে কাজ করে। তো ঝিনাইদহ এর ভিতরে আপনার ঝিনাইদহ যে কেস বার্ড একটা সমিতি বা একটা সংস্থা আছে, সেটা সভাপতি আমি। তো আলহামদুলিল্লাহ আসলে অনুভূতি, তারা যখন আসলে আমি যখন ওই স্টেজে উঠলাম বা আমি যখন কথা বললাম, তো সবাই তো আসলে অবাক যে পাখি থেকে কিছু করা যায় বা পাখি থেকে আসলে পুরস্কার পাওয়া যায় বা পাখি থেকে একটা মানুষ সাকসেস হইতে পারে বা এটা অর্থনৈতিকভাবে একটা বাংলাদেশের মার্কেট আছে, এটাই তো অনেকে জানতো বা জানে না। পাখি নিয়ে কাজ করে মানে পাখি খাওয়া যায়, কিন্তু মানুষ এটা জানে না যে শৌখিনতার কোনো মূল্য থাকে না। শৌখিনতার মূল্য কিন্তু লাখ টাকা, এটা কিন্তু কোনো অর্থ দিয়ে বিবেচনা করা যায় না, এটা ভালোবাসার জিনিস। যেমন একটা পেন্টিং, পেন্টিং এ কি কাজ আসে?